খাওয়ার হুকুম কি জানি এবার যেতে করবেন আশা করছি মৌলিকভাবে এটা হারাম কিছু না যে একটা বুফে খাবার আছে সেখানে কি পরিমাণ খাওয়া হবে সেটা অবশ্য অজানা থাকে আপনার মানুষ কী পরিমাণ খাবার খাবে সেটা কেউ জানে না দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা পেট চুক্তিতে যত আইটেম আছে সবগুলো খেয়ে থাকে মানুষ তো যেহেতু কতটুকু খাবে সে এটা অজানা সাধারণত অজানা থাকলে বিকৃত কোনো পণ্য অথবা মূল্য অজানা থাকলে সেটা সে দৃষ্টিকোণ থেকে বৈধ কোনো চুক্তি হয় না কিন্তু পরবর্তীতে এই অজানা থাকার কারণে মত যে পথ সেটা যদি রুদ্ধ হয়ে যায় অর্থাৎ বিষয় যদি ফিক্সড হয়ে যায় যেমন রিক্সা ভাড়া আপনি ঠিক করা ছাড়া উঠলেন কিন্তু যেখানে গেছেন সেখানে বিশ টাকা ভাড়া দিয়েছেন এবং রিক্সাওয়ালাও মেনে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অজানা হওয়ার কারণে আপনাদের এই চুক্তিটা ঠিক ছিল না বাট তোজন মেনে নেওয়ার ফলে বা কোনো প্রকার আপত্তি না থাকার কারণে সেটা কিন্তু বৈধ হয়ে যায় বা সেটা আর অসুবিধা থাকে না তো বুফে খাওয়াটা প্রথমত এখানে কি পরিমাণ খাবে না খাবে এটা আপনার অজানা থাকে কিন্তু এটা নিয়ে যেহেতু যোগ্যতা হয় না এবং যতটুকু খেতে পারে মালিক প্রকটা মেনে নেয় আর যিনি খাচ্ছেন তিনি কম খেতে পারলেও তার টাকা ফেরতের কোনো আবদাত থাকে না ইত্যাদি এ সমস্ত কারণে এটা বৈধ মৌলিকভাবে তবে এখানে খেতে গিয়ে যদি খাবার অপচয় কেউ করে সেটা হারাম সেটা গুণা সেটার সাথে অবশ্য শুধু বুফের সম্পর্কে আছে তা নয় বরং আপনার বুফের বাইরেও যদি কেউ খেতে গিয়ে খানা নষ্ট করে সেটা হারাম হবে তবে বুফের সচরাচর অনেক বেশি খাবার নষ্ট করা হয় তাছাড়া ইমানদারের যে চেতনা ইমানদারের যে বিশ্বাসের জায়গা দুনিয়াতে আমরা এসেছি সেটা আমাদের ভোগের জায়গা না এখানে আমরা ভোগ করতে পারি কিন্তু ভোগ করাটা জীবনের মূল উদ্দেশ্য না এবং খেয়ে পরে বেঁচে থাকা উদ্দেশ্য সেখানে বুফে যদি আমরা খাই শখ করে হারাম হবে না বাট এরকম ভোগ ভোগবিলাসের মধ্যে ডুবে থাকা বিশেষ করে সর্বদা অনেক মানুষ আছে যে এটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য তাদের সেটা অনুচিত লেভেলের কাজের কারণে হারাম হবে না হারাম হবে তখন যখন আপনি প্রচুর পরিমাণে খাবার নিয়ে সেগুলো নষ্ট করে ফেলেছেন তখন সেটা গুণা হবে হারাম হবে ভোগের সাধারণত এই জিনিসটা অনেক বেশি হয় বিদায় সেটা যদি হয় তাহলে এটা জায়েজ হবে না